আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেকেও জানি যে আমরা যে পরিমাণ পাপ কর্ম ও পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা শাস্তি দিবা, শাস্তি দিয়া তারপরে আবার আমরা জান্নাতে ফিরিয়ে আনবা। তো এরকম আমরা যারা জানি তারা আজকে সাজেস্ট করবো যে আজকে যে আয়াতগুলা পড়মু ও আয়াতগুলা আগে বুঝোকা, বুঝা তারপরে ওটা নিয়ে চিন্তা করুকা, তারপরে উপদেশ গ্রহণ করুকা। তো সিলেটি ভাষায় সমস্ত আল কোরআন অনুবাদের ধারাবাহিকতায় আজকে আমি শুরু করবো সূরা আল বাকারার আশি নম্বর আয়াত থেকে। আউকা আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা। আর তারা কয় গোটা কয়েকদিন ছাড়া আগুন আমরা রে স্পর্শ করতো নাই, অর্থাৎ অবিশ্বাসী যারা তারা কয়। কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদা, আল্লাহ কইরা জিকা করো তারারে, তারারে খো যে তারা আল্লাহর কাছ থেকে কোনো আদা গ্রহণ করছে নি। ফালান ইউখলিফাল্লাহু আহদা, যে আল্লাহ তানোর ওয়াদা ভঙ্গ করতে নাই। আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, নাকি তারা আল্লাহর উপর এমন কিছু কথা কর যা তারা জানে না। বালা মান কাসাবাত সাইয়্যাত, হ্যাঁ যারা মন্দ উপার্জন করব, ওয়া আহাতাত বিহি খাতিআতুহু, তার পাপ তারে পরিবেষ্টন কইরা নিব। ফা উলাইকা আসহাবুন নার, সুতরাং ওই সব লোক তারা আগুনের অধিবাসী। হুম ফিহা খালিদুন, আর তারা তার মাঝে স্থায়ী থাকব। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, আর যারা ঈমান আনবার সৎকর্ম করবা, উলাইকা আসহাবুল জান্নাহ, ওই সব লোক তারা জান্নাতের অধিবাসী। হুম ফিহা খালিদুন, আর তারা ওখানে তারা তার মাঝে স্থায়ী থাকবা। ওয়া ইয আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আর যখন আমি বনি ইসরাইলরার কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করলাম যে তোমরা কেবল আল্লাহর ইবাদত করবায়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর পিতামাতা, নিকটাত্মীয়, ইয়াতিম ও মিসকিনরার লগে তোমরা উত্তম ব্যবহার করবায়। ওয়াকুলু লিন্নাসি হুসনা, আর মানুষের লগে তোমরা উত্তম কথা কইবায়। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আর তোমরা সালাত কায়েম করবায় আর যাকাত দিবায়। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুগরিদুন, তোমরা মাঝে অল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরিয়া নিলাই আর তোমরা বিমুখ হইলাই।
ওয়া ইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, আর যখন তোমরা কাছ থেকে আমি অঙ্গীকার গ্রহণ করলাম যে তোমরা তোমরা রক্ত জড়াইও না। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, আর তোমরা তোমরা রে গড় থাকি তোমরার গড় থাকি বার হইর না। সুম্মা আকরার তুম, তারপর তোমরা তা স্বীকার করলাই। ওয়া আনতুম তাশহাদুন, আর তোমরা তার উপর সাক্ষী। সুম্মা আনতুম হাউলা ইতাকতুলুনা আনফুসাকুম, তারপর তোমরাও ঔসব লোক তোমরা তোমরা রে হত্যা করো।
وتخرجون فريقا منكم من ديارهم.
আর তোমরার মাঝে একদল রে তারার গড় থেকে তোমরা বার কইরা দেও। তাজাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা তারারে সাহায্য করো পাপ ও শত্রুতা বশত। ওয়া ইন ইয়াতুকুম উসারা, আর যখন তোমরার কাছে যুদ্ধবন্দী আয়, তুফাদুহুম, তারারে তোমরা মুক্তিপণ নিয়া সাইরা দেও। ওয়াহুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, আর তোমরার উপর হারাম করা হয়েছিল যে তারারে বার কইরা দিতাই না, যে তারারে বার কইরা দেওয়া তোমরার উপর হারাম আছিল। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদি, তোমরা কি কিতাবর কিছু তোমরা ইমান আনবাই আর কিছু অস্বীকার করবাই। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, এরকম যারা করবা সুতরাং তারার প্রতিদান তারার পুরস্কার হইল যে দুনিয়ার জীবনে তারার লাঞ্ছনা। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের দিন তারারে ফিরাইয়ানো হইব কঠিন আযাবের দিকে। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যা করো এই ব্যাপারে আল্লাহ অমনোযোগী নাই। উলাইকাল্লাযিনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাত, ওইসব লোক তারা আখিরাতর বিনিময়ে দুনিয়ার জীবন ক্রয় করে কিনে। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লাহুম ইউনসারুন, আর সুতরাং তারার তাকি আযাব হালকা করে হইত নাই আর তারা সাহায্যপ্রাপ্ত হইত নাই। ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বা'দিহি বির রুসুল, আর অবশ্য আমি মুসার এক কিতাব দিছিলাম আর একের পর এক রসুলরারে আমি ফাটাইছি।
ওয়া আতাইনা ঈসা ইবনা মারিয়াম আল বাইয়িনাত, আর মরিয়ম পুত্র ঈসারে আমি সুস্পষ্ট নিদর্শন দিছি। ওয়া আইয়াদনাহু বিরুহিল কুদুস, আর তানরে পবিত্র করছি পবিত্র আত্মার মাধ্যমে, অর্থাৎ তানরে সাহায্য করছি, শক্তিশালী করছি পবিত্র আত্মার মাধ্যমে। আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম, আর যখন কি তোমরার নিকট কোনো রসুল আইসেন, তোমরার মন মতো হইছে না, তোমরা অহংকার করতে। ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন, অতঃপর তোমরা এক দলরে মিথ্যাবাদী হইতে আর এক দলরে তোমরা হত্যা করতে। ওয়াকালু কুলুবুনা গুলফুন, আর তারা হইতো তারা তারা হয়তো আমরার অন্তর আচ্ছাদিত, অর্থাৎ আমরার অন্তর সঠিক পথে। বাল্লানাহুমুল্লাহু বিকুফরিহিম, বরং তারার কুফুরির কারণে তারার উপর আল্লাহর লানত। ফাকালিলাম মা ইউমিনুন, আর অল্প অল্প পরিমাণ তারা ঈমান আনত। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম, আর যখনই তারার নিকট আল্লাহর কাছ থেকে কোনো কিতাব আইতো, তারার কাছে যা আছে তার সত্যায়নকারী স্বরূপ, অর্থাৎ তারার কাছে আছিল তখন তাওরাত ইনজিলের জ্ঞান, তারা এগুলা জানতো। তো যখন আল্লাহর পক্ষ থেকে তারার নিকট কোনো আয়াত আইতো, তখন ওয়াকানু মিন কাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু, আর তারা ইতিপূর্বে কাফিরার উপর বিজয় কামনা করত। ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহ, অতঃপর যখন তারার নিকট তা আইল, অর্থাৎ সত্য যখন তারার নিকট আইল, তারা যা চিনত তার প্রতি তারা অস্বীকার করত, অর্থাৎ তারা চিনার পরেও তা তারা অস্বীকার করত। তারা নিকট সত্য হওয়ার পরে তারা তা চিনার পরে তারা অস্বীকার করত। ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, সুতরাং কাফিরার উপর আল্লাহর লানত। তো আজকে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা এই কোরআন বুঝার, কোরআন নিয়ে চিন্তা করার আর কোরআন তাকে উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুকা, আর সবাইরে পবিত্র আল কোরআনের আলোয় আলোকিত করুকা।